আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন, শুনছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, লাইভে চলে আসলাম। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন, শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকবে, চলমান থাকবে সব সময়ের জন্যে। সম্ভব হলে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকবে। সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আপনাদের জন্য আমার আন্তরিক ভালোবাসা থাকবে। বন্ধুরা, সবাই একটু লাইভে চলে আসেন। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বন্ধুরা যারা আমার লাইভে যুক্ত হলেন। সম্ভব হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। অনেক অনেক ভালোবাসা থাকবে।
Facebook, YouTube, social media কাজ করতে হলে সবাই সবার পাশে থাকতে হয়, সবাই সবাইকে একটু ভালোবাসা দিয়ে বরণ করে নিতে হয়। কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হন ইনশাল্লাহ একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই আমাকে একটু জানাবেন। ইনশাল্লাহ অবশ্যই আপনাদের জন্যে আন্তরিক ভালোবাসা থাকবে। বন্ধুরা যারা যুক্ত আছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাবেন।
আমরা ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় সবসময় চেষ্টা করব ভালো কিছু বলার জন্যে, ভালো কিছু শোনার জন্য। ভালো কিছু শুনলে, ভালো কিছু বললে, আমার কথার দ্বারা, আমার কাজের দ্বারা যদি অন্য কেউ উপকৃত হয়, এটাই আমার জীবনের পুণ্যের কাজ। মানুষ দুনিয়া থেকে চলে যায়, মানুষ চিরস্থায়ীভাবে এই দুনিয়াতে বসবাস করে না, কিন্তু অস্থায়ী এই দুনিয়ার ভিতরে যে যত পুণ্যের কাজ করবে, পরকালে সে তত বেশি সুখে থাকবে। এই জন্যেই আমাদের কাজ কর্ম যা কিছু আছে সব কিছুই আমাদের হিসাব কিতাব করে করতে হবে। কথা বলার সময় মুখে ভালো কথা বলতে হবে, নতুবা চুপ থাকতে হবে, এটাই বিধান। তো আমার অডিয়েন্স যারা আছেন, আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আপনারা তো অবশ্যই দেখেছেন যে আমার চ্যানেলের ভিতরে আমি চেষ্টা করি সবসময় ভালো ভিডিও আপলোড করার জন্যে, শিক্ষণীয় ভিডিও আপলোড করার জন্যে, এটা আমি সবসময় চেষ্টা করি। যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে আসবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। প্রিয় বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। অবশ্যই আপনাদের সাথে আমি যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দুনিয়ার যতক্ষণ সময় আমরা দুনিয়াতে বেঁচে থাকব, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেন আল্লাহ তাআলার হুকুম মতে চলার জন্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসরণ করে চলার জন্য।
কারণ মানুষ মরণশীল, মানুষ এই দুনিয়াতে চিরজীবন থাকতে পারবে না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূলগণ এই দুনিয়াতে এসেছিলেন, তারা প্রত্যেকেই চলে গেছেন। আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ যারা ছিলেন, তারাও এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। অতএব আমি আপনিও এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। দুনিয়াতে আসলাম অল্প সময়, আমরা যাতে ঈমান আমল নিয়ে আবার দুনিয়া থেকে বিদায় হইতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই জিনিসগুলি মাথায় রেখে জিন্দিগি অতিবাহিত করার মতন তৌফিক যেন দান করেন। সবসময় আমি দোয়া করি, আমার জন্যও সবাই দোয়া করবেন। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ঈমান আমলের সাথে যাতে বেঁচে থাকতে পারি, হালাল রুজি রোজগার দ্বারা জীবিকা নির্বাহ করতে পারি, সঠিক পথে চলতে পারি, এই দোয়াটা সবাই সবার জন্য করতে হবে। আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে অন্য কোনো কিছুর জন্যে মানুষ বানান নাই। জিন জাতি, মানব জাতি, এই দুই জাতিকে আল্লাহ রব্বুল আলামিন শুধু একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য বানাইছেন। আল্লাহ তাআলার গোলামত্ব করবে, দাসত্ব করবে, এজন্যেই আল্লাহ তাআলা বানাইছেন। কালামে কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি, মানব জাতি, এই দুই জাতি শুধু আমার ইবাদতের জন্য তৈরি করছি, অন্য কোনো কাজের জন্য নয়। কাজেই আমরা সব সময় সর্ব অবস্থায় আমাদের সকল কার্যক্রম এটা যেন আল্লাহ তাআলার হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হয়, এইদিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে।
যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখেন, কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন, অবশ্যই একটু লাইভে একটু কমেন্ট করে জানাবেন। আমি আমার অডিয়েন্স, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সকলের জন্যে মন থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, চলতে ফিরতে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হইতে হেফাজত করেন, অপমৃত্যু হইতে হেফাজত করেন, প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাগুলি যেন আল্লাহ পাক পূরণ করে দেন। আমি সবসময় দোয়া করি। আমি দোয়া করি যে সমস্ত আমার ফ্রেন্ড ফলোয়ার প্রবাসে থাকেন, প্রবাসের জিন্দিগি বড়ই কঠিন জিন্দিগি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে শুধু টাকার জন্যে তারা প্রবাসে দিনরাত অক্লান্ত পরিশ্রম করেন, পরিবারকে ভালো রাখার জন্যে, আপনজনদের সুখ শান্তির জন্যে জীবন থেকে দীর্ঘ অনেকটা। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে আমি আমার মন থেকেই দোয়া করি। যারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখেন, পাশে থাকেন, আপনাদের সকলের জন্য আমি মন থেকেই দোয়া করি, আল্লাহ পাক যেন আমার অডিয়েন্সগুলি বিশ্ববাসীকে ভালো রাখেন, সকলকে ভালো রাখেন। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব যারা কাজ করেন, আল্লাহ পাক যেন প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাগুলি পূরণ করে দেন। আমি কারো ভিডিও দেখতে, কাউকে সাপোর্ট করতে আমি কার্পণ্যগিরি করি না, কার্পণ্যতা আমার মধ্যে নাই। আমার একটা লাইক, আমার একটা কমেন্ট, আমার একটা শেয়ার অন্যের যদি উপকার হয়, তাহলে এটা করাটাই আমি পুণ্যের কাজ মনে করি। যাকে ভালো লাগে তাদের ভিডিওগুলি আমি সবসময় দেখার চেষ্টা করি। আমি চাই আমার অডিয়েন্স, ফ্যান ফলোয়ার প্রত্যেকেই সফল হয়, আল্লাহ পাক যেন সফলতা দান করেন, এটা সবসময় আমি দোয়া করি। দোয়া ভালোবাসা সবসময় আমার অডিয়েন্সদের জন্য থাকে। তা আপনারা সবাই এরকম মন মানসিকতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন, আপনারাও অনেক এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার জন্যে সবাই যদি সবার পাশে থাকেন তাহলে কিন্তু আপনারা অতি অল্প সময়ের ভিতরেই এগিয়ে যেতে পারবেন। যারা যুক্ত আছেন প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকবে, শুভকামনা থাকবে। সবাই একটু কমেন্টে আসেন। হুম।
অনেকেই যুক্ত হয়ে কমেন্ট করেছিলেন, আমি দেখতেছি সাউন্ডটা মিউট করা ছিল। ধন্যবাদ সবাইকে। যারা যুক্ত নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু যুক্ত হয়ে যাবেন। আর যারা যুক্ত আছেন ভালো, যারা যুক্ত নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলের প্রতি আন্তরিক ভালোবাসা চলমান সব সময়ের জন্য। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে পাশে রাখবেন, এভাবে করে এগিয়ে যেতে হবে। চলে আসেন বন্ধুরা লাইভে, সবার সাথে একটু কথাবার্তা হোক, আলাপ আলোচনা হোক, সবাই চলে আসেন লাইভে। অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন।
একটু কমেন্টে আসুন প্রিয় বন্ধুরা, একটু কমেন্টে আসুন সবাই, সবাই একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, আমার লাইভে যুক্ত আছেন।
আমি
সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্টে আসুন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে জানান।
সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে লাইভটাকে শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও যুক্ত হতে পারে। বন্ধুরা সবাই একটু কমেন্টে চলে আসুন, কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন, আমার লাইভটা দেখেন, আপনারা চলে আসুন, সবাই একটু লাইভে চলে আসুন। আর দীর্ঘক্ষণ হয়তো লাইভে যুক্ত থাকবো না বন্ধুরা, চলে আসবো, চলে যাব লাইভ থেকে। যারা যারা এতক্ষণ আমার সাথে লাইভে যুক্ত ছিলেন, আপনাদের সকলের সুন্দর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবসময় প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাগুলি যেন আল্লাহ পাক পূরণ করেন, এটাই দোয়া আপনাদের প্রতি আমার থাকবে। আপনারা সবসময় আল্লাহ পাক যেন আপনাদেরকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, সকল প্রকার আপদ বিপদ থেকে হেফাজত করেন, লোক বিমারি হইতে হেফাজত করেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হইতে হেফাজত করেন, দোয়া করি। ভালো থাকবেন বন্ধুরা, সবার সুন্দর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখনকার মতন লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।